স্বাধীনতার চুয়ান্ন বছর খালেদ ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বোল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে একেবারে চোখে মনে খুব বেশি আমাদের চোখে লেগে কিন্তু আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্টকে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় না সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিকাল কোয়েশ্চেন কিন্তু এইটাও আমরা না কোর্ট বা অ্যাপিলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলব আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেব যেটা অপরিবর্তনীয় হুইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে হুইচ ইট উশন এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন আহ মানে ধরো ধরেন অন টুডে আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইস পে করতে হবে পে করতে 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 এক একসময়ে গিয়ে সেটা আজ থেকে মেবি 70 বছর 80 বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসির চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ ডেমোক্রেসিকে সাপোর্ট করে এইটুকুই আমি বলতে পারি বেরসে ফরানা তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন

আপনি একটু বলেন আমরা একটু আমরা একটু আপনাকে আরেকটা জিনিস শোনাই যে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে এমন মন্তব্য করেছেন প্রধান উপদেশা ডুরুস অন্তর্বর্তী সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা বড় ধরনের সংস্কার করা হবে সমর্থন করে দর্শক আমাদের এক লাখ পঁয়তাল্লিশ ভোট দিয়েছেন এটার মধ্যে মানা ভাই মানে এক লাখ পঁয়তাল্লিশ হাজার একটা বিপুল সংখ্যা জি মান্না ভাই আপনি বলতেছিলেন বিষয়টা বলে রাখবেন যে প্রশ্ন করেছে সেটাও বলে এইটার লোভ সামলাতে পারছি না প্লিজ প্লিজ অনেক চর্চা করবো তো বলছি ধরেন ওবাইদুল কাদের মাহমুদ রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছিল কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে কোনো পাত্তাই পাইনি তারপরে আমি আওয়ামী লীগে থাকলাম না আওয়ামী যোগ দিয়েছি থাকতে পারলাম বা থাকলাম এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন তখন তখন আমাকে কোনো কোনো মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে টু টু করে তাকে দিবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলেই আমি ওখানে থাকি নি এখন এন্ড অফ দা ডে খালিদ আমি বলি যে আমি মনে করি আই এম রাইট ওবাইদুল কাদের রাং এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় স্পষ্ট বলা যায় তো এই কারণে এই যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরুন অন্যরা কেউ জিজ্ঞেস করে যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল ওরস যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ দ্য উইটরি দ্যাট ইজ দ্য উইটরি এটা হ্যাঁ এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টলড হয়ে যায় না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কারণ আমি কিন্তু অনেস্টলি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা একদম প্রায় শেখ পড়ো এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মান্না ভাই আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পংক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবেদল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি আমার সঙ্গে মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হতে পারে না মানে এটা এটা হই না আমি মনে করি যাই হোক আমি আপনার প্রশ্ন একটা জিনিস বলি মানুষ খুব জটিল জিনিস আমি এটা অনেক চিন্তা করছি লোকজনের সাথে কথাবার্তা বলতাম মানুষ জটিল কেন কারণ সবচেয়ে জটিল ব্যাটার হচ্ছে ব্রেইন এবং বলে যে একটা ম্যাটার যত জটিল হবে যত কমপ্লেক্স হবে তার মানে সেটা তত ডেভেলপ যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় না বুঝে গেলে ইজি তো মানুষের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যেদিন করে প্রশ্ন করি আদব হাওয়া খুব আরামে ছিলেন বেসতে ছিলেন এ কামড়ার ও কোন প্রকার কামড়ো তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেশ থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে করলো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে করলেন। মানুষকে এইখানে বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ের মতো যারা আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমার দিক থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো লাইক আমি নাম বলছি না আমার যে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্লান্ত কথা বলতে বলতে এই শেখ হাসিনা এই অপমান করেছে উনি সম্মান করে না ওই অমুককে এটা দিল এইরকম রেগুলার আমি তাদের বলি ভাই এত কথা বলেন তার বাবার সাথে আছেন স্যার এখনো রুমেন এখানে আছে তার বাড়ি মনে করি সে বাইন করে কিছু নেই বিএনপি অনেক এরকম বলে বিভিন্ন ব্যাপার দল করেন কেন এটা তো কি করবো আমি সেই ভাই আপনাকে আমি আমি যে ব্যাপারে কবি রাত ছাড়তে বলি আমি কোন দল ভাঙার কাজ করি না কিন্তু আপনি যদি মনেই হয় যে আপনি জনের অসম্মানিত হচ্ছেন আপনি ছাকেন করে আপনি চলে আসেন কিন্তু মানুষ এটা করেন আছে এই জায়গাটা নিয়ে কোন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না আর রাজনৈতিকভাবে তো নয় রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন তাহলে তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে তারা মনে করে আচ্ছা কথার কথা ধরে নেতাদের কথা তো আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে থাকলো তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক জনগণের কি প্রবলেম না আলাদা করতে পারবেন না আলাদা করতে পারবেন এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোকজন শোনে আর আমাকে দেখে বলে আপনি এত বড় নেতা আপনার পার্টি গই আমার পার্টির নাম কি ডাব বই ওই নাম তো শুনি যাই ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না তারা আপনি আবার কাজ করবেন ক্যাবডেট তার মানে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফর্মেটে তার কাছে আছে যে মানুষ একজন জিততেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটা চয়েস আবার লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট বর্জুয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে পার্টি ওই পার্টি করতে পারলে তো হবে না আমি মাহমুদ আবু মান্না যদি আজকে বাংলাদেশের মানুষ রায় দেয় উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে